ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করবেন? তো আপনি চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। তো কীভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না দেখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এর আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে আপনারা একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। তো জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সম্পূর্ণ ইউটিউব চ্যানেলটি তৈরি করতে হবে। তো জিমেল অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেলে আপনাদের ইউটিউব চ্যানেলটি প্রফেশনালভাবে তৈরি করার জন্য প্রথমত আপনারা ইউটিউবে চলে আসবেন। তো ইউটিউবে চলে আসার পর এখান থেকে আপনাদের প্রোফাইল অপশনে ক্লিক করে আপনাদের ইউটিউব অ্যাকাউন্টে চলে যাবেন, জিমেল অ্যাকাউন্টে। তো আপনারা চাইলে গুগলের মাধ্যমে তৈরি করতে পারেন। তো সেম নিয়মে আপনারা যে কোনোভাবে তৈরি করে নেবেন প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল এবং এখান থেকে সহজে আপনি আর্নিংও করতে পারেন আনলিমিটেড। তো নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর অথবা আপনাদের জিমেল অ্যাকাউন্ট থাকলে জাস্ট চ্যানেলটি তৈরি করার জন্য প্রথমত আপনারা ইউটিউব অ্যাপসে চলে আসবেন। তো এখানে দেখবেন যে এই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আমি চ্যানেল ক্রিয়েট করে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো দেখবেন যেটা নতুন, এর আগের ভিডিওতে জিমেল অ্যাকাউন্ট তৈরি করা শিখিয়েছি। তো এখন দেখবেন যে কীভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবেন এবং এখান থেকে আনলিমিটেড আর্নিং করতে পারবেন। তো এখানে ইউটিউবে চলে আসার পর এখানে চ্যানেল অপশনে ক্লিক করে দিবেন। তো এরপর দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে, এখানে নেম, হ্যান্ডেল এবং ক্রিয়েট চ্যানেল নিচের দিকে অপশন রয়েছে। এখানে নেম আপনি যেটা দিতেন জাস্ট নেমটা দিয়ে দেবেন, আপনাদের পছন্দের নামে নেমটা দিয়ে দেওয়ার পর এখানে হ্যান্ডেল, এখানে হ্যান্ডেল হলো আপনি ইউজার নেমে আপনি এটা যেটা দেবেন জাস্ট এটা লিখে সার্চ করলে যে কেউ আপনার ইউটিউব চ্যানেলটি প্রথমে পেয়ে যাবে।
তো
তো এটি খুবই গুরুত্বপূর্ণ আপনার ইউটিউব চ্যানেলটিকে খুঁজে পাওয়ার জন্য, যে কেউ সার্চ করলে প্রথমেই পেয়ে যাবে এবং এই ইউজার নেম দিয়ে সার্চ করলে প্রথমে আপনাদের ইউটিউব চ্যানেলটি আসবে। এখানে আপনাদের ক্রিয়েটিভ একটা ইউজার নেম সেট করতে হবে যেটা এখনো ব্যবহার করা হয়নি ইউটিউবে। তো ক্রিয়েটিভ দিয়ে দেওয়ার পর সাইড দিয়ে টিকমার্ক চলে আসবে এবং উপরের দিকে সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যেটা সেভ হয়ে যাবে। এরপর ক্রিয়েট চ্যানেল অপশনে ক্লিক করে দেবে। এখানে উপরের দিকে পিকচার দেখতে পাবেন, এখানে প্রোফাইল কভার ফটো দিতে পারবেন।
তো
এখানে পিকচার অপশনে এখানে গ্যালারি থেকে যে কোনো পিকচার দিয়ে দেবেন প্রোফাইল ফটো হিসাবে। এরপর নিচে দিকে চলে যাবেন।
তো
এখন দেখবেন যে এটা অ্যাড হয়ে গেছে। এখন ক্রিয়েট চ্যানেল অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের চ্যানেলটি ক্রিয়েট করতে হবে। এখানে দেখবেন যে চ্যানেল ক্রিয়েটেড অপশন চলে আসছে। তো এখানে চ্যানেলটি তৈরি হয়ে গেছে। তো এখন চ্যানেলে গিয়ে দেখতে পাবেন এরকম অপশন চলে আসবে। এখানে ক্রিয়েট ভিডিও আপলোড করলে আপনাদের চ্যানেলটি আকর্ষণীয় হবে এবং এখানে সবকিছু অ্যাড করে নিতে পারবেন। তো এখন এইমাত্র দেখবেন যে ইউটিউব চ্যানেলটি তৈরি হয়ে গেছে। তো এখন চ্যানেলটিকে সাজানোর জন্য কাস্টমাইজ করতে হবে। তো কীভাবে কাস্টমাইজ করবেন এটাও এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব।
তো
এখানে চ্যানেল ডেসক্রিপশন বক্স আছে, এখানে কিছু লিখে দিতে পারেন। এরপর সেভ অপশনে ক্লিক করলে এটা সকলের সামনে চলে আসবে এবং আপনাদের চ্যানেলে গেলে যে কেউ দেখতে পারবে। তো এরপর আপনাদের ইউটিউব চ্যানেলটি verify করে নিতে হবে। তো এখানে ফোন নাম্বার দিয়ে verify করে নেবেন। তো এখানে গুগল অ্যাকাউন্টে চলে আসার পর জিমেইল থেকে আপনাদের এখানে ফোন নাম্বার অপশন রয়েছে, এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে verify করে নেবেন, কোড আসবে। তো এরপর আপনাদের ফোন নাম্বারটি দিয়ে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে কোডটি সাবমিট করে এখানে দিতে হবে। তো ফোন নাম্বার দিয়ে verify না করলে আপনি ইউটিউব চ্যানেলটি ব্যবহার করতে পারেন না, বিভিন্ন ফিচার্স পাবেন না।
তো
এখানে নাম্বারের কোডটা বসিয়ে দেওয়ার পর দেখুন যে এটা ভেরিফাইড হয়ে গেছে এবং ইউটিউব চ্যানেলটি এখন customize করে ব্যবহার করতে পারেন সহজেই।
তো
এখন ইউটিউব চ্যানেলটি প্রফেশনালভাবে customize করার জন্য প্রথমত আপনাদের গুগলে চলে আসতে হবে। তো গুগলে চলে আসার পর এখানে ইউটিউব অপশনে ক্লিক করে দেবেন অথবা youtube.com লিখে সার্চ করে দেবেন। তো এরপর ইউটিউবটা ওপেন হয়ে যাবে। তো এখানে থ্রিডে ক্লিক করে ডেস্কটপ মোডে এটা অন করে নেবে। তো ডেস্কটপ মোডে অন করে নেওয়ার পর কাস্টমাইজের জন্য আপনাদের ওয়াইটি স্টুডিও নামে এই অ্যাপসটার প্রয়োজন হবে।
তো
তো আপনারা ওয়াইটি স্টুডিও এই অ্যাপসটা ইনস্টল করে জাস্ট ওপেন করে এখানে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো এটা ইউটিউবের একটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস, এটার মাধ্যমে সকল কাজ করতে পারবেন। তো এটাতে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এখন ডেস্কটপ মোডে গুগলে চলে যাবেন।
তো
গুগলে ডেস্কটপ মোডে ইউটিউবে চলে আসার পর এখানে প্রোফাইল অপশন রয়েছে কর্নারে, এখানে কর্নারে ক্লিক করে এখানে ভিউ your channel option রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন দেখতে পাবেন, এখানে কাস্টমারের চ্যানেল অপশন চলে আসছে। এখন দেখবেন যে welcome to YouTube studio, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন এবং এখান থেকে দেখবেন যে কভার ফটো, প্রোফাইল ফটো এবং সব কিছু অ্যাড করে নিতে পারবেন চ্যানেল, এবং এখান থেকে সব কিছু আপনি দেখতেও পারবেন।
তো চ্যানেলের
এখানে দেখবেন যে অ্যাড লিঙ্ক, এখানে লিঙ্ক অ্যাড করতে পারেন চ্যানেলের সাথে, ফেসবুক, ইউটিউবে সকল কিছু অ্যাড করে নিতে পারবেন। তো এখানে দেখবেন যে ব্যানার ইমেজ, এখানে ইউটিউবের ব্যানারটা অ্যাড করতে পারেন এখানে আপলোড অপশনে। তো ইউটিউব ব্যানারটা অ্যাড করলে আপনাদের ইউটিউব চ্যানেলটি খুবই আকর্ষণীয় দেখাবে।
ক্লিক করে
তো এখান থেকে গ্যালারি থেকে একটা ব্যানার অ্যাড করে নেবেন। তো গ্যালারি থেকে কভার ফটোটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে এরকম দেখতে পাবেন, এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবেন এবং কভার ফটোটি দেখতে পাবেন যে অ্যাড হয়ে যাবে, এরকম দেখা যাবে। তো এখান থেকে চাইলে আরও সবকিছু এডিট করে নিতে পারেন। তো এডিট করে নেওয়ার পর এখানে সেভ করার জন্য পাবলিশ অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এটা চ্যানেলে সেভ হয়ে যাবে। এখন চ্যানেলে গিয়ে দেখতে পাবেন যে সবকিছু অ্যাড হয়ে গেছে।
যাবে।
আপনাদের cover photo, profile photo, user name সহ সবকিছু সেটিং করে নিতে পারেন। তো এখান থেকে ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও অপশন চলে আসবে এবং প্লে লিস্টে ক্রিয়েট করতে পারেন। সবকিছু অ্যাড করে দিলে আপনাদের চ্যানেলটা আকর্ষণীয় হয়ে উঠবে। তো এই নিয়মটি ফলো করে সহজে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে। তো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।